নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক প্রণাম, ভালোবাসা। আর আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আর তোমাদেরও পাশে আছি আমি। আর এই দেখো সকালবেলা কী কী নিয়ে চলে এসেছি, পটল ভাজা, আলু ভাজা। আর এই দেখো আলু পেঁয়াজটা কেটে রেখেছি, এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে একটা তরকারি করব। আর এখানে আটা মাখবো, আর টিফিনের তরকারি হবে ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি হবে। আর ভাতও বসিয়ে দিয়েছি একদিকে দুপুরের জন্য, মেয়ে স্কুলে যাবে। আর এই দেখো বৃষ্টি হয়েই চলেছে, সব সময় বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বলো? আর আমার ছেলে দেখো মুখটা ধুয়ে এলো সকালবেলা। আর এই দেখো ওকে বলছি মুখটা দেখা তো, দেখালো না। আর এই দেখো এখানে বিছানারে কিছু তোলা হয়নি, এখন 7টা বাজে জানো তো। এই 7টার মধ্যে মানে 7:30টার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে। আমি কি করে করবো বলো তো? ওই জন্য আমার সকালবেলা খুব সমস্যা হয়। প্লিজ কেউ কিছু মনে করো না সকালবেলা কারোর যদি পরিবারে না যেতে পারি। আর দেখো স্নান করেও চলে এসেছি আমি। আমি কিন্তু 5টা 5:30টার মধ্যে স্নান হয়ে যায় আমার, জানো তো। আর আমার ছেলে দেখো মুখ মুছছে, মুখ ধুয়ে এসছে না এই জন্য। আর এই দেখো আমি বড়িটা ভেজে নিচ্ছি, এটা ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করব। আর সবাইকে আমি বলছি প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না গো, তোমরা স্কিপ করে দেখলে না তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলের ক্ষতি। কেউ স্কিপ করে দেখো না, আমি কারোর ভিডিও কিন্তু স্কিপ করি না, যত বড়ই হোক, 20 মিনিটই হোক 30 মিনিটই হোক, আমি কিন্তু চালিয়ে রেখে দিই। সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে কে ভিডিও দেখে না দেখে না। এই দেখো তার তেলের ওপরে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর আমরা কিন্তু সাদা তেলে রান্না করি, সর্ষের তেলে কখন করি, যাতে সর্ষের তেল দিয়ে রান্না করি, যেমন সর্ষে ইলিশ, সর্ষে দিয়ে কোনো কিছু করলে তাতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করি, বুঝেছো? আর তোমরা সবসময় ভালো থেকো গো, হর হর মহাদেবকে আমি জানি। আর তোমরাও আশীর্বাদ করো, আমি বা আমার পরিবারের ছেলে মেয়ে, আমার স্বামী শাশুড়ি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে তোমাদের আশীর্বাদে। আর যারা বড়রা আছে তাদের প্রণাম জানাই সবসময় আমি, আর ছোট যারা তাদের শ্রদ্ধা করি সবসময়, আর স্নেহ করি, ভালোবাসা দিই, বুঝলে? আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা কমেন্ট করে জানিও, লাইক করে দিও। আর যাদের ভালো লাগবে না তারাও প্লিজ একটা কমেন্ট করে দিও যে কিভাবে কি করলে ঠিক হবে, আমি সেটা শিখে নেবো, জেনে নেবো। আর এই দেখো এখানে আটা মাখার জলও দিয়ে দিয়েছি, গরম জল, আটা ময়দা পাইলে আমাদের, জানো তো। এবার দেখো আলুটা ভাজা গেছে, আমি ওতে ঝিঙে তুলে দিলাম। আমি সব কিছু আজকে পাইলে দিচ্ছি একটা ব্লগ, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি পাইলেই দিই, কেননা আমি একভাবে থাকতে পারি না। আর এই দেখো এতে হলুদ, নুন, লঙ্কা আর জিরে গুঁড়ো আছে, ওই জলটা আমি দিয়ে দিলাম, ওতে অ্যাড করে দিলাম। দিয়ে ওইটা আমি একটু ভাপ মানে সেদ্ধ করে নেবো ওতেই, তারপরে নামাবার আগে বড়ি দেবো। আর এই দেখো আটা মাখা হয়ে গেছে। আর এইটা হচ্ছে বিকেলবেলা আমার হাজব্যান্ড কাজে যাবে, তাকে 4টে দেবো, তারপরে বাদ বাকি আমাদের একটা করে থাকবে রুটি। আর আমার মেয়ে স্কুলে যাবে, ভাতও বসিয়ে দিয়েছি। এবারে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। এই দেখো বিছানা আমার পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, সবার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, এটাই কামনা করি হর হর মহাদেবের কাছে। টাটা।